যথারীতি সোমবার বিকাল চারটে লাইভে আসার কথা, রাশিফল নিয়ে লাইভে আসার কথা। ঠিক আজ যথারীতি কিন্তু আমি রাশিফল নিয়ে লাইভে চলে আসলাম আপনাদের সামনে। যারা আপনারা আমার সঙ্গে রাশিফল জানতে চাইছেন অবশ্যই কিন্তু জয়েন করে যান। ফেসবুক থেকে যারা দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য বলছি, এবং যারা টিভি থেকে দেখছেন তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ রইল। সর্বপ্রথম রাশি শুরু করব আজকে আমি মেষ রাশি নিয়ে। মেষ রাশি নিয়ে শুরু করব। কার কার ক্ষেত্রে, মানে সমস্ত রাশিদের কি কি বা কার কার কেমন হতে পারে, কতটা ভালো হতে পারে, কতটা খারাপ হতে পারে। সর্বপ্রথম আমি যে রাশি নিয়ে বলবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে, এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু প্রবলেম হতে পারে, স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। ব্যয় এড়িয়ে চলতে হবে, কারণ ব্যয় কিন্তু বাড়তে পারে, অর্থ কিন্তু নষ্ট হতে পারে। মেষ রাশির এই সপ্তাহে অর্থ নষ্ট হতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আপনার বদ অভ্যাস আপনাকে ত্যাগ করতে হবে, কারণ বদ অভ্যাসের কারণে কিন্তু জীবনে অনেক প্রবলেম আপনার জীবনে কিন্তু ঘটতে পারে। যেগুলো খারাপ আপনার অভ্যাস রয়েছে সেগুলো ত্যাগ করতে হবে। ষড়যন্ত্রের শিকার হতে পারেন। মেষ রাশির ব্যক্তিরা এই সপ্তাহে ষড়যন্ত্রের শিকার হতে পারেন, অর্থাৎ আপনার পেছনে আপনার কেউ খারাপ চেয়ে কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, অর্থাৎ ষড়যন্ত্রের শিকার হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবেন, অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহটা পারিবারিক দিক থেকে সুন্দর যাবে, ভালো যাবে, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। পরিবারের সঙ্গে কিন্তু ভালো সময় আপনি কাটাতে পারবেন। এবার বলবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যের জায়গা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না। বৃষ রাশির স্বাস্থ্যের জায়গাটাও যত্ন নিতে হবে, স্বাস্থ্যের দিকে একটু প্রবলেম যেতে পারে। এই সপ্তাহে কাউকে ঋণ দেবেন না। বৃষ রাশির ব্যক্তিরা এই সপ্তাহে ঋণটাকে ঋণটাকে এড়িয়ে চলুন, সেটা কিন্তু বৃষ রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল হবে, ভালো ফল আসতে চলেছে। এই সপ্তাহে ঋণ দেওয়া যাবে না। কর্মজীবন ও কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, অর্থাৎ আপনি আপনার কর্মজীবনে বৃষরাশির জাতক জাতক জাতিকারা আপনারা কর্মজীবনে যেরকম রেজাল্টটা আশা করছেন আপনি কিন্তু ঠিক সেরকম রেজাল্ট কিন্তু কর্মজীবনে আপনি পাবেন। সেটা কিন্তু আপনার জন্মছক অনুযায়ী যেটুকু পাওয়া যাচ্ছে, মানে জন্মছক নয়, আপনার রাশি অনুযায়ী আহ বিচারে যেটুকু পাওয়া যাচ্ছে যে আপনি আর জন্ম আপনার যতটা আপনি রেজাল্ট আশা করবেন সে অনুযায়ী কিন্তু আপনার পরিবর্তন জীবনে আসবে। শিক্ষার্থীদের কিন্তু ভালো ফলাফল আপনারা পেতে পারেন। যারা শিক্ষার্থী রয়েছে, শিক্ষার দিক থেকে উন্নতি করতে চাইছো, পড়াশোনা নিয়ে জীবনে ডেভেলপ চাইছো, তাদের জন্য কিন্তু এই সপ্তাহে খুব ভালো ফল কিন্তু আসতে চলেছে শিক্ষার্থীদের জন্য। এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে ব্যবসায়ীদের জন্য ভালো মুনাফা হওয়ার যোগ রয়েছে। যারা মিথুন রাশির ব্যবসায়ীরা রয়েছেন আপনার জন্য কিন্তু এই সপ্তাহে মানে ভালো মুনাফা, ব্যবসার দিক থেকে ভালো লাভ হতে পারে, ব্যবসায়ের দিক থেকে ভালো লাভ হতে পারে, সেই জায়গাটা পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে ভালো লাভ হবে। মিথুন রাশির ক্ষেত্রে যেমন ব্যবসাটা যেমন ভালো লাভ হবে, ঠিক সেরকমই বাইরের খাবার থেকে বিরত থাকুন। বাইরের খাবারের ফলে কিন্তু আপনার গ্রহ ড্যামেজ হতে পারে, কিংবা আপনার কিন্তু আর্থিক জায়গা সমস্যা হতে পারে, শারীরিক জায়গা কিন্তু সমস্যা আসতে পারে বা প্রবলেম হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে বলবো কি, আর্থিক উন্নতি আপনার ক্ষেত্রে ভালো রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা এই সপ্তাহে খুব ভালো যেটা খবর পাওয়া যাচ্ছে, মিথুন রাশি আর্থিক উন্নতির যোগ রয়েছে। মিথুন রাশির আর্থিক উন্নতির যোগ রয়েছে এবং শিক্ষার্থীদের জন্য, মিথুন রাশির শিক্ষার্থীদের জন্য কিন্তু সপ্তাহটা ভালো যেতে চলেছে। মিথুন রাশির জন্য যেমন আর্থিক উন্নতির যোগ ভালো রয়েছে, তবে শিক্ষার্থীদের জন্য তেমনও পড়াশোনার জায়গাটাও কিন্তু ভালো রয়েছে, বিদ্যার যোগও কিন্তু ভালো রয়েছে। আর কর্কট রাশি, এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশিকে যদি বলি, বন্ধু বা সহকা সহকর্মীর কাছ থেকে কিন্তু আঘাত পেতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কোনো কাছের বন্ধু কিংবা আপনার সহকর্মী, আপনার কলিগ, তার কাছ থেকে কিন্তু আপনি কোনো আঘাত পেতে পারেন। দ্বিতীয়ত, তৃতীয় নম্বর হচ্ছে গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকারা গাড়ি চালানোর সময় একটু সতর্ক থাকুন, কারণ গাড়ি চালানোর ফলে কিন্তু আপনার জীবনে প্রবলেম হতে পারে, সমস্যা হতে পারে। গাড়ি চালানোর দিকে সতর্ক থাকুন। কর্কট রাশির ক্ষেত্রে বলবো, কর্কট রাশির ক্ষেত্রে ভালো হওয়া যাচ্ছে, আর্থিক উন্নতির যোগ কিন্তু রয়েছে, তবে কিন্তু ব্যয় বৃদ্ধি হবে, ব্যয় বৃদ্ধি যোগ রয়েছে। যেমন কর্কট রাশির জাতক জাতক জাতিকারা যেমন ইনকাম করবে, তেমন কিন্তু খরচও কিন্তু হবে। কর্কট রাশির জাতক জাতিকারা যেমন ইনকাম করবে, তেমন কিন্তু খরচটাও কিন্তু খুব ভালোভাবে হবে এবং আপনার আনন্দের সাথে থাকতে পারবেন এই সপ্তাহে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু পুরো ওভারঅল পাওয়া যাচ্ছে ভালো যোগ কিন্তু কর্কট রাশি রয়েছে। সিংহ রাশি যদি বলি, সিংহ রাশির মানসিক শান্তি কিন্তু থাকবে, মানসিক ডিপ্রেশন থেকে একটু রেহাই পাবেন, মানসিক শান্তি সিংহ রাশি জাতক জাতিকারা পাবেন। সিংহ রাশির ছোটখাটো রোগের সম্ভাবনা রয়েছে, মানে যেগুলো টুকটাক যে প্রবলেম যেগুলো হওয়ার রয়েছে, টুকটাক প্রবলেম কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে হওয়ার যোগ রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা আপনার হাত থেকে টাকা চলে যেতে পারে এই সপ্তাহে, টাকা ব্যয় হতে পারে। নতুন নতুন কিছু কাজ শুরু করার যোগ কিন্তু রয়েছে। সিংহ রাশি নতুন কোনো কাজ শুরু করতে পারবেন, নতুন কোনো ভাবে এগোতে পারবেন, সে যোগটা কিন্তু রয়েছে। এবং যারা টিচিং প্রফেশনে আছেন, আপনারা একটু পরিশ্রম করুন, আপনার জীবনে কিন্তু সফলতা আসবেই। কন্যা রাশি, এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো আর্থিক উন্নতি। কন্যা রাশির জাতক জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু আর্থিক উন্নতি যোগ ভালো রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু আর্থিক উন্নতির যোগ ভালো রয়েছে। স্বাস্থ্য হঠাৎ করে অবনতি হতে পারে। মানে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু আ আর্থিক অবনতি হঠাৎ করে হতে পারে, বেতন বৃদ্ধি হবে। অর্থাৎ যারা কন্যা রাশির যারা জাতক জাতিকারা যারা রয়েছেন, আপনারা যেখানেই যে বা যে কর্মক্ষেত্রেই কাজ করুন না কেন, আপনার কিন্তু প্রমোশন হতে পারে কিংবা আপনার কিন্তু স্যালারি বাড়তে পারে। ঠিক আছে? কর্মরত ব্যক্তিরা নিজের নিজের কাজেই আসুন, আসার মানে পদোন্নতি রয়েছে। অর্থাৎ যারা যে আপনি যে কর্মে আছেন না কেন, আপনি যেখানেই জব করছেন না কেন, যেখানেই কাজ করছেন না কেন, আপনার ক্ষেত্রে কিন্তু পদোন্নতি, অর্থাৎ যেটা আমি একটু আগে বললাম প্রমোশন, প্রমোশনের যোগ কিন্তু রয়েছে। এবার বলবো তুলা রাশি, বয়স্ক ব্যক্তিদের জয়েন্ট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, ব্রেন সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। তুলা রাশির বয়স্ক ব্যক্তিরা এই সপ্তাহ থেকে কিন্তু নার্ভের সমস্যাও কিন্তু বাড়তে পারে। তুলা রাশি কিন্তু আর্থিক দিক ভালো পাবেন এই সপ্তাহে, আর্থিক দিক থেকে উন্নতি হবে, পারিবারিক শান্তি কিন্তু তুলা রাশির ক্ষেত্রে রয়েছে, পারিবারিক শান্তি। যারা বিদেশের ব্যবসা বাণিজ্য করতে চাইছেন বা পড়াশোনা করতে চাইছেন তুলা রাশির জাতক জাতিকারা, যারা তুলা রাশিতে রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে পড়াশোনার যোগ ভালো রয়েছে, বিদেশে ব্যবসার যোগ ভালো রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে গেল এই পর্যন্ত। এবার বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে। বৃশ্চিক রাশি সপ্তাহের শুরুতে অর্থের আহ আনাগোনা থাকবে, কিন্তু সপ্তাহ শেষে একটু সমস্যা দেখা দিতে পারে। মানে প্রথম দিকে যেমন অর্থ আপনার আসতে পারে, বৃশ্চিক রাশিদের সপ্তাহের প্রথম দিকে যেমন, এখন যেমন সপ্তাহের শুরুর দিকটাতে, এই শুরুর দিকটা যেমন অর্থ আসবে, সপ্তাহের শেষে কিন্তু অর্থগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি হবে যে কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি যোগ রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতির যোগ কিন্তু ভালো রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি যোগ ভালো রয়েছে। এবার বলবো ধনু রাশি। এবার আসছি ধনু রাশিতে। ধনু রাশির কিন্তু এই সপ্তাহে সবকিছু ভালো যাচ্ছে, সবকিছু ভালো যাচ্ছে, শুধু একটু মানসিক চাপ যাবে, বাদ বাকি সব ভালো যাবে। যেমন স্বাস্থ্য ভালো যাবে, অর্থ ভালো যাবে, কর্মজীবন ভালো যাবে ধনুরাশির ক্ষেত্রে। আবারও বলে দিই, ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে, অর্থ ভালো যাবে, অর্থ জীবনটা ভালো যাবে, অর্থনৈতিক পরিস্থিতি ভালো যাবে, কর্মজীবন ভালো যাবে। তেমন কি তার ফলে কি হবে, এগুলো ভালো যাবে, কিন্তু একটু মানসিক চাপ কিন্তু আপনাকে পেছন ছাড়বে না, এদিকে খেয়াল রাখবেন। এবার বলবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের জায়গা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। মকর রাশির কিন্তু কর্মজীবনে উন্নতির আহ যোগ রয়েছে। মকর রাশি যারা বিবাহ সংক্রান্ত প্রবলেম, শনি সাড়ে সাতির কারণে বিবাহ হচ্ছে না, বিবাহ সংক্রান্ত প্রবলেম হচ্ছে, তারা কিন্তু বিবাহ সংক্রান্ত প্রবলেমটা মিটবে, বিবাহ কিন্তু আপনাদের হবে, বিবাহের যোগ কিন্তু আসছে। এবং আহ শিক্ষার্থীরাও কিন্তু মকর রাশি ভালো ফল পাবে। আহ এবার বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ তর্ক থেকে এড়িয়ে থাকুন। যেখানে সমালোচনা আলোচনার আহ সমালোচনা হচ্ছে সেখান থেকে নিজেকে দূরে রাখুন, সেটা আপনার জন্য ভালো হবে। পৈতৃক সম্পত্তি কেনা বা বিক্রয় করে আপনার ভালো আর্থিক লাভ হবে। যারা কর্কট রাশির মানে কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, পৈতৃক অর্থাৎ আপনার বংশের মানে কোনো সম্পত্তি, আপনার বাবার কোনো সম্পত্তি বিক্রি করে কিংবা ক্রয় করেও কিন্তু আপনার জীবনে আহ লাভবান কিন্তু আপনি হবেন, সেই যোগটা কিন্তু পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে একটা হচ্ছে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বা কোনো কাজ করার আগে আপনি আহ ভালো করে সেটাকে ভেবে চিনতে দেখে নিন যে সেটা আপনার জন্য উপযুক্ত কিনা বা তাতে আপনি কোনো প্রবলেম ফেস করবেন কিনা। মানে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বা কোনো কাজ করার আগে অবশ্যই কিন্তু ভেবে নিন যে সেটা আপনার জন্য কতটা ভালো হতে চলেছে, কতটা খারাপ হতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলছি, কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যয় থেকে বিরত থাকুন। কুম্ভ রাশি কিন্তু এই সপ্তাহে ব্যয় প্রচুর হতে পারে। অর্থ মানে যেখানে খরচ না করলেও কিন্তু খরচ হয়ে যাওয়ার জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে বেরিয়ে যাবে। অর্থাৎ ব্যয় থেকে দূরে থাকতে হবে। সর্বশেষ রাশি বলবো মীন রাশি। মীন রাশিতে যদি আমি বলি, মীন রাশির কিন্তু একগুঁয়ে স্বভাব আপনার সুখী জীবনটাকে কষ্ট করে দেবে। আপনি একগুঁয়েমি থাকা মানে একগুঁয়েমিতা নিয়ে চললে হবে না। একগুঁয়েমি স্বভাব কিন্তু আপনাকে কিন্তু প্রবলেম করতে পারে। মীন রাশির ক্ষেত্রে যদি বলি, আর্থিক লাভ কিন্তু হবে। অলরেডি মীন রাশি কমেন্ট করছেন, মীন রাশি নিয়ে কিন্তু আর্থিক লাভ কিন্তু হবেন, ও মানে অর্থ বিনিয়োগের যোগ কিন্তু খুব ভালো রয়েছে। মীন রাশির যারা ব্যক্তিরা রয়েছেন আপনারা কিন্তু অর্থ বিনিয়োগ করলে ভালো ফল পাবেন। মীন রাশির কর্মক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে, কর্মক্ষেত্রে প্রবলেম আসতে পারে। শিক্ষার্থীদের জীবনেও কিন্তু উন্নতি রয়েছে। আজকে আমি বারোটা রাশি বললাম, যারা এখনো প্রথমে রাশিগুলো শুনতে পাননি আপনারা একটু এগিয়ে যান, স্কিপ করে একটু এগিয়ে যান, গেলে কিন্তু আপনারা, আমি কিন্তু মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত সমস্ত রাশি বারোখানা রাশি আমি বলে দিয়েছি। যারা রাশিফল অনুষ্ঠান শুনতে চাইছেন, রাশিফল অনুষ্ঠান শুনতে পছন্দ করেন, আমি কৌশিক আচার্য, আমি আগামী সোমবার দিন বিকাল চারটেই আপনাদের অনুরোধের জন্যই কিন্তু রাশিফল অনুষ্ঠান নিয়ে আসি। অর্থাৎ অর্থাৎ আগামী সোমবার বিকাল চারটেই কিন্তু আমি রাশিফল অনুষ্ঠান নিয়ে আবারও আসবো আপনাদের সঙ্গে। দেখতে থাকুন। যারা ফেসবুক বা ইউটিউব থেকে দেখছেন, ফলো সাবস্ক্রাইবার কিন্তু করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা কামাখ্যা।